বাংলায় কোনো পার্টি আছে? এই গণতন্ত্র পুনরুদ্ধারের কোনো পার্টি আছে? যেই পার্টি সবাই বলে, হাতের তালি, এই বুকে গুলি।
এক থেকে আমরা জানি সিলেটে আমাদের বর্ডার অঞ্চল, আমাদের এখানে আমরা জানি এখানে আমাদের ইভেন হাই কমিশন আছে এখানে ইন্ডিয়ান যাদের, তারা যদি আমাদেরকে সেকেন্ড ক্লাস প্রতিবেশী হিসেবে ট্রিট করতে চায় সেটা আমরা মেনে নেব না। এবং এনসিপির জন্মই হয়েছে আলটিমেটলি এই দেশের সার্বভৌমত্ব পূর্ণ করার জন্য। বিজয় দিবস বারোটা এক থেকে শুরু হয়ে পুরো চব্বিশ ঘন্টা চলতে থাকে। যার যার কনভিনিয়েন্ট অনুযায়ী শ্রদ্ধা জানাবেন, সেটাই হচ্ছে নর্ম।
সিলেটে এই যে এই ভিন্ন যে রাত্রে না দিয়ে সকাল থেকে দেওয়া হচ্ছে, সে বিষয়ে আপনার
এটা ভালো, এটা আরও প্র্যাকটিক্যাল হবে। আমাদের যে শুধু মনে মনে করেন যারা বারোটা এক মিনিটে যারা শ্রদ্ধা নিবেদন করেছেন, এদের সাথে আপনি যারা তিনটা পাঁচ মিনিটে দিয়েছেন, পার্থক্য কীভাবে করবেন? আমরা তো কারো মনে ঢুকে যাই নাই, সুতরাং ওটা আমাদের মেনে নিতে হবে।
পরিশেষে সকল শহীদদের প্রতি আপনার কি
শহীদদের প্রতি আমাদের যে আমাদের প্রতিজ্ঞা, আমাদের যে অঙ্গীকার, তারা যে জন্য রক্ত দিয়েছেন একটা স্বাধীন দেশের জন্য, একটা সার্বভৌম দেশের জন্য, সেই অনুযায়ী আমরা খাটবো। এবং আমাদের এনসিপি হচ্ছে নেক্সট, আমরা বাংলাদেশের স্বাধীনতা রক্ষার যে প্রয়াস, সে প্রয়াস এনসিপি একমাত্র রাজনৈতিক দল যারা স্পষ্টভাবে বলছে যে ভারতীয় আগ্রাসনবাদ আমরা রুখে দেব। এবং আমরা যে সময় আমরা দেখেছি অন্যান্য রাজনৈতিক দলগুলো কীভাবে দিল্লির ব্লেসিং নিয়ে ক্ষমতাতে আসতে চায়।